জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতা ক্লাস 9-এর একটি অনবদ্য কবিতা, যেটা আমাদের বাংলা পাঠ্য বইয়ে আছে। এই কবিতাটি থেকে বিভিন্ন রকম প্রশ্ন আমরা আগে আলোচনা করেছি। 3 মার্কের কোয়েশ্চেন আমি আগের পার্টে দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে সেই ভিডিওটা ইউটিউব থেকে দেখে নিতে পারো। আর আজকে আমরা বেশ কিছু 5 মার্কের কোয়েশ্চেন আলোচনা করব, ঠিক আছে? তো চলো বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিও শুরু করি। তবে তার আগে যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও আর অল বাটন অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন আছে এটা থেকে। প্রথমেই দেখো আছে আমি পাই টের, আমি কে, বক্তার অনুভবটি বিশ্লেষণ করো। তো দেখো আমি কিন্তু তোমাদেরকে উত্তর বলবো না, আমি জাস্ট তোমাদেরকে প্রশ্ন বলে দিচ্ছি। তোমরা যদি কোনোটার উত্তর খুঁজে না পাও, বানাতে না পারো, দেন আমাকে কমেন্ট করবে, সেটার উত্তর আমি বলে দেবো। তো আমি পাই টের, আমি কে, বক্তার অনুভবটি বিশ্লেষণ করো। যদি সহায়িকাতে পাও ভালো, নইলে আমাকে কমেন্ট করবে। আলোচ্য কবিতায় প্রকাশিত কবি জীবনানন্দের বঙ্গপ্রকৃতি প্রীতির পরিচয় দাও। এটাকে ম্যাক্সিমাম সহায়িকাতেই থাকবে, কবির বঙ্গপ্রীতির পরিচয়, এটা ম্যাক্সিমাম সহায়িকাতেই থাকবে। আমি এই ঘাসে বসে থাকি, কে কখন ঘাসে বসে থাকেন, এই ঘাস বলতে তার কোন বিশেষ অভিব্যক্তি প্রকাশিত হয়েছে? I think এটা প্রান্তিকের বইতে থাকবে। যেন মৃত মনিয়ার মতো, কার সাথে মৃত মনিয়ার তুলনা করা হয়েছে, তুলনার যথার্থতা বিচার করো। ঠিক আছে, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অনেকটা ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের সেকেন্ড সামেটিভে আসার মতন প্রশ্ন। এবার কি প্রশ্ন আসবে না আসবে সেটা তোমাদের স্কুলের ওপর নির্ভর করছে, কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের স্কুলেরও হয়তো মনে হতে পারে যে এগুলো পরীক্ষাতে দেওয়া যেতে পারে। তো এরই মাঝে বাংলার প্রাণ, বাংলার প্রাণস্পন্দন কিভাবে কবি উপলব্ধি করেছেন, এখানে তোমাকে সব বর্ণনাগুলো দিতে হবে। কবি কিভাবে হিজলে কাঁঠালে জামে ওই যে রূপসী বাংলাকে তিনি যে কন্যার সাথে তুলনা করে তার চুলের অজস্র চুমাকে অনুভব করেছেন, সেগুলো তোমাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে বলতে হবে। নামকরণের সার্থকতা তো জানোই, আকাশে সাতটি তারা কবিতার নামকরণ কতখানি সার্থক সেটা আলোচনা করতে হবে। 5 মার্কের পুরোটাই সুন্দর করে পয়েন্ট পয়েন্ট করে বলতে পারলে আরও ভালো। তো এই 6টা প্রশ্ন তোমরা আকাশে সাতটি তারা থেকে সুন্দরভাবে পড়ে নিতে পারো, ঠিক আছে? আর ভিডিওটা আমি ছোট করছি এই কারণে যাতে তোমাদের দেখতে একঘেয়ে না লাগে, নইলে আমি একটা ভিডিওর মধ্যে তো অনেকগুলো চ্যাপ্টারের অনেকগুলো কোয়েশ্চেন আলোচনা করে দিতে পারতাম, কিন্তু সেটা করিনি, তোমাদের দেখতে একঘেয়ে লাগবে বলে। তো চলো এইগুলো সব ভালো করে মুখস্থ করে নিও, প্র্যাকটিস করে নিও, আর যেটার উত্তর খুঁজে পাবে না সেটা আমাকে কমেন্ট করবে, আমি আবার উত্তর বানিয়ে দেবো। আজকে ভিডিও পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো। এই ভিডিওটা একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও।